এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার। পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা
জনপ্রিয় অভিনেতা শফিক শেখ পল্লীগ্রাম টিভি চ্যানেলে তাকে নাকি গতকাল পুলিশে অ্যারেস্ট করেছে। কি কারণে অ্যারেস্ট করেছে এবং ও একটি মেয়ের সাথে কদিন আগে ভিডিও দেখতেই পাচ্ছিলে যে একটা মেয়ের সাথে ভিডিও ওর খুব ভাইরাল হয়েছিল। এই মেয়ে সেই মেয়েটিকে ও বিয়ে করব বলে আশা দিয়েছিল, তারপরে সে বিয়ে করে না এবং ওদের সাথে অনেক কিছু হয়েছে আর মেয়েটিকে বিয়ে করতে চায় না এবং কোন হোটেলে শফিক পালিয়ে যায়। মেয়েটি এখন হোমে আছে এবং মেয়েটির বাবা কি বলছে চলো শুনে আসি।
পর্দায়।
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি ওই শফিক।
কে? কি কারণে? কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো।
দেখতেই পারলে মেয়েটির বাবা কি বলল। শফিক প্রায় মেয়েটির বাড়ি যেত এবং মেয়েটিকে নিয়ে এখানে ওখানে ঘুরতে যেত আর মেয়েটিকে বলেছিল যে সে মেয়েটিকে বিয়ে করবে। শফিক সেটা না করে মেয়েটিকে বিয়ে করে না। তারপরে শফিকের নামে কেস হয় এবং তার বাবা শফিককে তো পুলিশে ধরে নিয়ে যায় এবং মেয়েটিকে হোমে রাখা হয়েছে। এবং শফিককে কি ফাঁসি দেওয়া হবে কি শফিককে কি কেস দেওয়া হবে, এটাই দেখতে হলে আমাদের এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে তোমাদেরকে।